Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। কীর্তন আসরে 12টা 10টার পরে বা ভোরের দিকে রাস হয় আর কি। হ্যাঁ, কীর্তন করতে করতে ওরা রাসের এই সুরে গান করে। এইটা আমার এত মুগ্ধ করে হৃদয়কে, যেন মনে হয় কৃষ্ণের সঙ্গে রাধা সহ সখীরা সেই রাসলীলা করছে, রাইট? সো এই রাস কীর্তন আমার কাছে অসাধারণ লাগে, অসাধারণ এবং অসাধারণ। হ্যাঁ, কীর্তন শুনতে চলে যায় এই রাস। আমার কাছে এই রাসটা হচ্ছে গভীর রাত্রে যারা কীর্তন শোনে সারা রাত জেগে, তারা রাস আস্বাদন করতে পারে। কেননা এই রাস আস্বাদন করাটা আসলে ভাগ্যের ব্যাপার। ভগবানের কৃপা ব্যতীত, কৃষ্ণের রাধার গোপীদের কৃপা ব্যতীত এই রাস আস্বাদন করা যায় না। হরে কৃষ্ণ। সো আজকে ভিডিওটা রাসের কিছু কথা নিয়ে। আসলে বর্তমানে এখন যখন সব জায়গায় রাস হচ্ছে, এই কীর্তন আসরে বৃন্দাবন একটা কীর্তন আসর তো বৃন্দাবনে রাস হচ্ছে, কীর্তনের রাতের কীর্তনের শেষের দিকে রাস করে। নাম্বার 2 হচ্ছে পদাবলী কীর্তন, অষ্টকালীন, ঠিক আছে, লীলা কীর্তনের রাস যেটা হচ্ছে, অসংখ্য রাস হচ্ছে, অসংখ্য লীলা কীর্তন, অসংখ্য রাস। সো রাস হচ্ছে কৃষ্ণের সবচেয়ে শ্রেষ্ঠ যে লীলা, সেটা হচ্ছে রাস। সো আপনারা যারা সময় পান, বিশেষ করে রাত জেগে রাস লীলা কীর্তনের রাসটা আস্বাদন করবেন। কেননা সমস্ত 64 লীলা শুনেছি আমি, 64 লীলার শেষ যে আস্বাদন, যেটা ফিনিশিং, সেটা হচ্ছে রাসলীলা। রাসের যে গোপীদের প্রেম, রাধারানীর যে প্রেম, আহ, এই যে নিষ্পাপ প্রেম, হ্যাঁ, কৃষ্ণের প্রতি যে নিষ্পাপ প্রেম, নিঃস্বার্থ প্রেম, এই জগতে যে শিক্ষা দিয়েছেন শ্রীকৃষ্ণ, তারই রাধার যে কৃপা, রাধার ভাবকে বোঝার জন্য, প্রেমকে বোঝার জন্য, আস্বাদনকে বোঝার জন্য আমার গৌরা সুন্দর, গৌর সুন্দর চৈতন্য মহাপ্রভু তিনি এই জগতে, হ্যাঁ, যে নাম গোলকধামে ছিল সেই গোপন, হ্যাঁ, krishna নাম মহামন্ত্র দিয়ে জীবকে উদ্ধারের জন্য আমার চৈতন্য মহাপ্রভু জগৎবাসীকে উদ্ধারের জন্য krishna নাম দিয়ে গেলেন। সো এই krishna নাম আমাদের গোলকে যাওয়ার সহজ অবলম্বন। krishna নাম বলতে বলতে আমরা দেহত্যাগ করতে পারলেই গোলকে যেতে পারবো। তবে সর্বদাই যদি krishna নাম আমরা বলি, বলার চেষ্টা করি, তবেই কেবল গোলকধামে আমরা যেতে পারবো। জয় রাধে গোবিন্দ। ঠিক আছে। আর বৈষ্ণবে চরণধুলি, যেটা আমি বুঝলাম লাস্ট 30 দিনের নাম সংকীর্তন লীলা কীর্তন শুনে, কোনো বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণবের চরণধুলি মাথায় নিলে তার একটু স্পর্শ সঙ্গ পেলেই চৈতন্য মহাপ্রভু আমার গোলকধামে নিয়ে যাবে, krishna আমার গোলকধামে নিয়ে যাবে। জয় রাধে গোবিন্দ। সো আজকে এই পর্যন্তই। আমি আপনাদেরকে অনেক অনেক ভিডিও দিব, অনেক অনেক ভিডিও, ছোট্ট ছোট ভিডিও দেব। আসলে এই কথাগুলো তো অনেক মানুষের কাছ থেকে শুনেছেন, আমিও বলবো। আর আমার 100 ভিডিওর মতন হয়ে গেলে এই টপিকের উপরে, আজকে যেমন রাস ও হরে কৃষ্ণ মহামন্ত্র, হ্যাঁ, সো এরকম টপিকের উপর ছোট্ট ছোট্ট কিছু বেসিক ভিডিও, বেসিক নলেজ আপনারা তো জানবেন। তা শুদ্ধ একদম নতুন ভক্ত যারা আছেন তারা একটু মজা পাবেন, তার কাছে নতুন মনে হবে। জানার তো শেষ নেই, গোবিন্দের লীলার কথা তো শেষ নেই, গৌরাঙ্গ মহাপ্রভুর লীলার তো শেষ নেই। সো এর মধ্যে মধ্যে আমরা আবার এই লীলার কথা শ্রবণ করব, গৌর কথা শ্রবণ করব, কৃষ্ণের কথা শ্রবণ করব। তবে আমি যেটা চাই, প্রত্যেকটি মানুষ শুদ্ধ ভক্তিতে যতটুকু শিখেছেন শুদ্ধভাবে আপনারা লাইভে, ফেসবুক লাইভে আসবেন, হ্যাঁ, তিলক পরে, আমি তিলক পরবো, তিলক আর একটা ভিডিও যাবে এরপরে, এটা জাস্ট হঠাৎ করে সাডেনলি ভিডিওটা করে ফেললাম। হরে কৃষ্ণ। সো লাইভে এসে krishna কথা বলবেন, hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare. এ নাম শ্রবণ করলে পাপক্ষয় হয়, কেউ শ্রবণ শুনলে পাপক্ষয় হয়, বললে হৃদয় পরিষ্কার হয়, পাপক্ষয় হয়। সো এই krishna নাম সর্বশ্রেষ্ঠ নাম। এই krishna নাম হচ্ছে জীবের মুক্তির একমাত্র পথ। যে নামের মতন শক্তি, এই নামের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শক্তি দেওয়া আছে। সো জপ, এই যে জপ, জপমালা, হরে কৃষ্ণ। এই দেখেন যে এটা আমার মিশমি, আমার মেয়ে, 5.5 বছর মিশমি এই জপমালা করে। হরে কৃষ্ণ। সো krishna নাম জপ, শ্রবণ, কীর্তন, আত্মনিবেদন তো অনেক পরের। সো এর মধ্যেই ভজনা করতে করতে গোবিন্দকে লাভ করা যায়। গোবিন্দকে লাভ করলে সে একদম গোবিন্দর হয়ে যায়। জগৎ সংসার সৃষ্টিকর্তা krishna জগতে কিভাবে আছে সেই আস্বাদন করার পরে আপনার মধ্যে আর কৃষ্ণের মধ্যে কোনো তফাৎ থাকবে না। জয় রাধে গোবিন্দ। সো আমরা সবাই krishna ভক্ত হতে চাই। কেবল krishna ভক্ত, krishna কৃপা হলেই আমরা কৃষ্ণর কৃপা লাভ করে এই নাম আস্বাদন করে আমরা গোলকে যেতে পারব। টার্গেট হওয়া উচিত একমাত্র গোলক ধামে যাওয়া। জয় রাধে, জয় krishna, রাধে শ্যাম, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই নাম কৃপা হোক সবার, নাম কৃপা হোক, নামে কৃপা হোক, নামে রুচি হোক। চৈতন্য মহাপ্রভুর কাছে আমার চরণে আমার নিবেদন, তুলসী মহারানীর চরণে আমার নিবেদন, হে তুলসী মহারানী, আমার এই কলিযুগ, এই যুগের সমস্ত মানুষের হৃদয়ে krishna ভক্তি প্রদান করে দাও, হরে কৃষ্ণ নামের কৃপা করে দাও, যেন শ্রবণ কীর্তন এবং নবভক্তির যে কোনো একটা দুইটা নিয়ে সে শুদ্ধ ভক্তিতে হৃদয়ে ভক্তি স্থাপন করে গোলোকে যেতে পারে। হরে krishna, জয় রাধে গোবিন্দ, হরি বল হরি বল।